বারাবনি এবং সালানপুর ব্লকের মানুষের জন্য এবার দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পরিষেবা। বারাবনি এবং সালানপুর ব্লকের গ্রামবাসীরা রাজ্য সরকারের কাছ থেকে নতুন উপহার হিসেবে পেতে চলেছে চলমান স্বাস্থ্যসেবা, যা মানুষের গ্রামে গ্রামে গিয়ে এই পরিষেবা প্রদান করবে। এটি সত্যি যে গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষরা স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য বহু দূরান্ত থেকে হাসপাতালে পৌঁছয়। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সব মানুষের কথা ভেবে এবার চলমান স্বাস্থ্য পরিষেবা দান করার কথা ভাবেন। সেই ভেবেই স্বাস্থ্য প্রদানের জন্য একটি নতুন উদ্যোগ চালু করা হয়েছে। অ্যাম্বুলেন্স হাসপাতাল ধারণার উপর ভিত্তি করে একটি বিশেষভাবে ডিজাইন করা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স এখন এই অঞ্চলগুলিতে নিয়মিত চিকিৎসা পরিষেবা প্রদান করবে। এই বহুমুখী অ্যাম্বুলেন্সটি এখন পিঠাকিয়ারি হাসপাতালের অধীনে পরিচালিত হবে এবং নিয়মিত সালানপুর ব্লকের প্রত্যন্ত গ্রামগুলিতে পরিদর্শন করবে। প্রাথমিকভাবে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রটি সপ্তাহে তিন দিন সালানপুর ব্লকে এবং বাকি তিন দিন বারাবনি ব্লকে পরিষেবা প্রদান করবে। সম্পূর্ণ সজ্জিত ভ্রাম্যমাণ হাসপাতালে এই অ্যাম্বুলেন্সটি কেবল পরিবহনের মাধ্যম নয়, বরং একটি পূর্ণাঙ্গ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এতে একটি ডাক্তারের চেয়ার এবং টেবিল, রোগী পর্যবেক্ষণের জন্য একটি বিছানা, রক্ত পরীক্ষা সহ প্রাথমিক পরীক্ষার সুবিধা, ইসিজি, প্রয়োজনীয় ওষুধ এবং চোখের পরীক্ষা সহ বিভিন্ন জরুরি চিকিৎসা পরিষেবা থাকবে। সোমবার আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র এবং বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় এই আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন পশ্চিম বর্ধমান জেলার প্রধান চিকিৎসা কর্মকর্তা সিএমওএইচ ডক্টর মোহাম্মদ ইউনুস, সালানপুর ব্লক স্বাস্থ্য কর্মকর্তা বিএমওএইচ ডক্টর বিনয় রায়, সালানপুর পঞ্চায়েত সমিতি সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহসভাপতি ভোলা সিং এবং অন্যান্য পঞ্চায়েত কর্মকর্তারা। উদ্বোধনের পরপরই ভ্রাম্যমাণ হাসপাতালটি ব্লকের প্রত্যন্ত গ্রাম ডোমদহার উদ্দেশ্যে রওনা হয় এবং বিকেল পর্যন্ত সেখানকার মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে। একই সাথে বিধায়ক বিধান উপাধ্যায় পিঠাকেরি হাসপাতাল কমপ্লেক্সে একটি সাবমার্সিবল পাম্প এবং একটি নতুন জেনারেটর রুমের উদ্বোধন করেন। বিধান উপাধ্যায় বলেন যে রাজ্য সরকার স্বাস্থ্যসেবা, জল, বিদ্যুৎ এবং রাস্তাঘাটের মতো অবকাঠামো শক্তিশালী করার জন্য নিরলসভাবে কাজ করছে। তিনি আত্মবিশ্বাস ব্যক্ত করেন যে এই নতুন উদ্যোগ সালানপুর ব্লকের বাসিন্দাদের জন্য বিশেষভাবে কার্যকর প্রমাণিত হবে।
ইউনিট যেটা শুরু হচ্ছে, এটার উদ্দেশ্য আপনারা বুঝতেই পারছেন, মানুষের আরও হাতের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া। এটা এরকম উদ্যোগ চলছিলই আমাদের বিভিন্ন গ্রামে গ্রামে যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছিল সে এবং তার মাধ্যমে টেলিমেডিসিনের মাধ্যমে একদম মানুষের হাতের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছিল। এটা তাতে আরেকটা নতুন মাত্রা যোগ হলো। যেসব জায়গাগুলোতে হাসপাতাল একটু দূরে দূরে, এরকম কিছু গ্রাম আছেই আমাদের, সব জায়গাতেই আছে, তো সেই সব জায়গাতে যাতে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যায় এবং শুধু চিকিৎসা পরিষেবা মানে ডাক্তার বা কোনো হেলথ স্টাফ নয়, সেখানে গাড়িটা যেটা আছে, গাড়ির মধ্যে ডাক্তারের চেম্বার আছে, পেশেন্টকে এক্সামিনেশন করার টেবিল আছে, ল্যাবরেটরি পার্ট আছে একটা, যেখানে ব্লাড টেস্ট করা যাবে, ইসিজি হবে, সব কিছুই গাড়ির মধ্যে করা সম্ভব। তা সত্ত্বেও আরমান সাহেব যেভাবে বললেন যে এরকম জায়গা দেখে দেবেন, আজকে সুবিধা হয়েছে, প্রধানরা সবাই আছেন, আপনাদের এলাকায় কোন জায়গাতে গেলে একটু ইলেকট্রিসিটি, একটু বসার জায়গা, একটু খাবার জল, একটু টয়লেট ফেসিলিটি এসব পাওয়া যাবে, সেরকম জায়গাগুলো দেখে দেবেন। কোনো ক্লাব হতে পারে বা কোনো স্কুল হতে পারে, সেরকম জায়গাগুলো দেখে আপনারা একটা জায়গাগুলো ঠিক করবেন, যাতে আমাদের গাড়ির মধ্যেই করার ব্যবস্থা থাকলেও গাড়ির মধ্যেই করতে না হয়। গাড়ির মধ্যে যদি পঞ্চাশ জন পেশেন্টকে ওঠানামা করাতে হয়, তাতেই অনেক সময় চলে যাবে। সেই জন্য একটু জায়গা পেলে হয়তো কাজটা করতে আরও সুবিধে হবে। তো সেই জন্যে আপনাদের সকলের সহযোগিতার দরকার। এই গাড়িটা সপ্তাহে তিন দিন এই ব্লকে চলবে, তিন দিন বারাবনি ব্লকে চলবে, দুটো ব্লকের জন্য এই গাড়িটা পাওয়া গেছে আমাদের জেলাতে। টোটাল।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চিন্তা করেছিলেন এবং যেটা বলেছিলেন মানুষকে, এবং যে উনার যেটা সর্বদা বলেন যে মানুষের সাথে মানুষের পাশে, তো এটাই প্রমাণ আবার রাখলেন যে একটা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র প্রতিটি গ্রামে ঘুরবে এবং এতে ইসিজি সহ আমাদের ডাক্তার থাকবে, নার্সরা থাকবে এবং ব্লাড, ইউরিন সব টেস্ট একসাথে হয়ে যাবে এবং প্রতিটি পাড়াতে পাড়াতে ঘুরবে। তার সাথে আমাদের একটা মানে যদি লাইন চলে যায় তার জন্য জেনারেটর ব্যবস্থা করেছে, সেটার ইনোগ্রেশন হলো এবং একটা সাবমার্সিবল পাম্প জলের জন্য,
আচ্ছা, ডাক্তার কি থাকবে সাথে?
সব সাথে থাকবে, পুরো পুরো টিম থাকবে সাথে।
এর আগেও কি এই ব্লকে এই সকল কিছু হয়েছিল?
এই ব্লকে নয়, আমাদের অল টোটাল পশ্চিম বর্ধমান জেলায় নখানা হয়েছে।
হ্যাঁ,
তো এর আগে সবগুলো আমরা করেছি। আমাদের যেমন আসানসোল কর্পোরেশন আমরা গত এক মাস আগে হবে দুটো গাড়ি উদ্বোধন করেছি। তার সাথে রানীগঞ্জ ছিল, জামুড়িয়া ছিল, কাঁকসা ছিল, মানে পুরো জেলাতে। আজকেও করা হলো এটা বারাবনি এবং সালানপুর ব্লকের জন্য।
সালানপুর আর বারাবনি মিলে একটা গাড়ি।
বারাবনি ব্লক দু একটা গাড়ি।